হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর ফার ডিজাইন দেখাবো, ঠিক আছে? এগুলোর সাথে রন্না, ফলস, পায়জামা সব ম্যাচিং আছে, ঠিক আছে?
সব কিছু ম্যাচিং আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ফার্স্টে কালো কালো দিয়ে শুরু করলাম। হ্যাঁ,
কালো দিয়ে আজকে ভিডিওটা ভাইয়া শুরু করলো। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এই যে দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালোর সাথে রন্না দেখাচ্ছি, এই যে দেখেন কালোর কিন্তু আরো রন্না আছে, চাইলে নিতে পারবেন ওখানে। আমি দেখালাম, জাস্ট খালি একটা দিয়ে দেখালাম।
আচ্ছা, একটা দিয়ে ভাইয়া দেখায় দিল, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই কমে পেয়ে যাচ্ছেন।
এই যে বোতল গ্রিন,
ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
পেঁয়াজ কালার,
এটা কিন্তু পেঁয়াজ কালার, দেখেন খুবই সুন্দর। দাম থাকছে মাত্র
এই যে দেখেন সাদা কালার। আপু এগুলো অফার দামে থাকবে আজকে, অফার দামে।
কত দিবেন?
আপনি এগুলো তো আমরা দোকানে বিক্রি করি খুচরা 250 টাকা গজ, ঠিক আছে? আজকে একদম ধামাকা অফার থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে,
আচ্ছা, অনলি 150। যারা ফুল সেট নেবে 990 টাকা।
90 টাকা।
ফুল সেট নিলে 990। এটা শুধু থ্রি পিস সেট না, আপনারা এরকম সেট করে গাউনের সেট নিতে পারেন, লেহেঙ্গার সেট নিতে পারেন।
ল্যাভেন্ডার,
যেহেতু প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ম্যাচিং ওড়না, একদম ফলস সবই ম্যাচিং আছে, তবে সবগুলোর দামটা কিন্তু আলাদা আলাদা। যেমন জামার গজ 150 টাকা, ফলসের গজ 80 টাকা, ওড়নার গজ 100 টাকা। এখন আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন,
এই সাদার ভিতরে আরো ডিজাইন থাকতেছে, দেখেন সাদার ভিতরে আমাদের কয়েকটা ডিজাইনে আছে, আরো ডিজাইন আছে, সেরকম একটা করে খুলে খুলে দেখাবো, সমস্যা নাই।
কয়েকটা ডিজাইন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে
জামা করেন, গাউন করেন, সারারা করেন, গারারা করেন, শাড়ি করেন, সবই করা যাবে।
সব কিছুই আপনারা অর্ডার করতে পারবেন এখান থেকে, যেটা আপনাদের ইচ্ছা। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে কালারটা দেখেন কত সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এটার সাথেও রন্না থাকতেছে, এই যে এটার সাথেও রন্না থাকতেছে।
দেখেন গজ থাকছে কিন্তু মাত্র 150 টাকা পার গজ, ওনার গজ 100, ফলসের গজ থাকবে 80 টাকা।
150 টাকা
আর লেহেঙ্গা শাড়ির জন্য এটা বলবো একদমই ভাইরাল একটা গজ কাপড় এবং খুবই ভালো একটা গজ কাপড় হবে। দেখেন এত ইউনিক, এত সুন্দর একটা গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 150। আবারও বলে দিচ্ছি, 3 হাত প্লাস বহর 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র,
প্রত্যেকটার সাথে ওড়না আছে, ওড়নার গজ হচ্ছে 100 টাকা আর ফলসের গজ হচ্ছে 80 টাকা।
লাস্ট কালার 80 টাকা।
এটা একদম লাস্ট কালেকশন, দেখেন খুবই সুন্দর, যেটা লাগবে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।